তো গাইস আমরা এখন একটু ঘুরতে যাচ্ছি, ফারাক্কার বাঁধ দেখতে যাচ্ছি। তো সামনের ভিউটা তোমরা এনজয় করো, ঠিক আছে? আমি দেখাতে পারছি না, মাথায় তেল দিয়েছি তো এর জন্য। তো মনে হচ্ছে আমরা পাহাড়ের ভিতরে পড়ে যাবো এখনই। এই পড়ে গেলাম। চুপ কর। তো দেখো খুব সুন্দর লাগছে দেখতে, কিন্তু কাকুটা এত জোরে গাড়ি চালাচ্ছে এর জন্য দেখা যাচ্ছে না। তো আমরা এখন চলে এসেছি, এখন ভিতরে ঢুকবো।
পাঁচ মিনিট দাঁড়াতে পারলাম না, যাবো
তো বাবু এখানে ঘুমিয়ে পড়েছে। আমাকে আমার দিদি একটা ব্যাগ দিয়ে দিয়েছে।
দেখ তাই দিতে হবে।
জল নেই?
এই আগের বার যখন এসেছিলাম, আগের আগের বারে তখন ময়ূর ডাকছিল বলো শোনা।
এ নে ধর, এটা নে, ব্যাগটা নে। তো আমরা এখন তো এই জায়গায় আগে সব জল ছিল, এখন জল নেই এখানে।
রবিবারে আসলে একটু ভিড় হয় বুঝলি তো।
কেন ভিড় হয় কেন?
না রবিবারে আসলে একটু লোকজন ছুটি থাকে তো, এদিকে আসে লোকজন। দেখ কেউ নেই, বললাম না আমি।
মানে সবাই সেদিন আসে রবিবারে।
এই যে কোনো ফ্রিজ দুটো কিন্তু।
তো সত্যি কথা বলতে আমাদের যদি কলকাতায় এটা হতো তাহলে মানে কাপেলরা সব এখানে আসতো ঘুরতে।
ও দেখ অবস্থা,
তো এখানে জল নেই, একদম ফালতু ফালতু আমরা আসলাম এখানে, কারণ এই পুরো জায়গাটা জল ভরা থাকে।
পুরো জল। হ্যাঁ
তো এই জায়গাটা যখন পুরো জল থাকে তখন দেখতে সুন্দর লাগে। তো এখন তো জল নেই, কিছু করার নেই, কি হবে। মনে হচ্ছে ছোট একটা পুকুর, কিন্তু এটা অনেক বড়। তো গাইস ওই যে ময়ূর, তোমরা হয়তো দেখতে পাচ্ছ না, কিন্তু অতটা
দেখেছি ওই দেখ কতগুলো, তোমরা হয়তো দেখতে পাচ্ছ না, আমরা খালি চোখে দেখতে পাচ্ছি। একটা দুটো, ও মাই গড, ওখান থেকে দৌড়ছে, উড়ছিল ওরা, ছোট্ট ছোট্ট ময়ূর ওরা।
কেন কি আমার ক্যামেরাটা অতটা ভালো না, তো এই জন্য বুঝতে পারছো না। একদম ছোট ছোট ময়ূর দেখো ওই জায়গাটাতে হাঁটতে ওরা যাচ্ছে, এই জায়গাটাতে দেখো অতটা বোঝা যাচ্ছে না, জঙ্গলের ভিতরে ঢুকে যাবে।
এখানে প্রচুর নর্মাল, এগুলো নর্মাল এখানে।
তো ওই কুকুরগুলো ভীষণ ভীষণ যাচ্ছে, তোরা যাস না প্লিজ ওইদিকে।
তো মানে খুব সুন্দর একটা জায়গা। তো আমরা থাকি হচ্ছে এই দিকটাই পাহাড়ের ওই পাশে থাকি আমরা। তো সন্ধ্যা লেগে যাচ্ছে, এই জন্য আমরা বেরিয়ে যাবো এখান থেকে, কেন ওই জায়গাটা অতটাও মানে সেফটি না, তো এর জন্য আমরা বেরিয়ে যাব। তো আমরা এখন জঙ্গলের রাস্তা থেকে বেরিয়ে গেছি, রোডে উঠে গেছি, ওটা রাস্তায় চলে এসেছি। তো এখন একটু যাবো ম্যাকডোনাল্ডস, মানে বাবুকে নিয়ে একটু যাবো পার্কের দিকে। ম্যাকডোনাল্ডসের পিছনে একটা পার্ক আছে, যে যেটা রোজ আমরা যাই, রোজ না মাঝে সাঝে যাই, সেই জায়গাটা যাচ্ছি। আদি তো এখন ঘুমাচ্ছে, তো ওখানে গিয়ে উঠে পড়বে, এর জন্য একটু যাই টাইম কাটানোর জন্য, কেন বাড়ি বসে বসে বোর হয়ে যাচ্ছিলাম, এর জন্য একটু বেরোলাম।
না, তোমার ওকে ভালোবাসি,
তো এটা হচ্ছে মানে আমাদের ঈদের এখানের বাজার, মানে shoolagiri বাজার।
আমার ছেলেটা ঘুমায়নি, বাইরে ঘুরে গেলাম না।
বাজারটা অনেকটা বড়, অনেকটা। তো আমরা এখন ম্যাকডোনাল্ডস চলে এসেছি, এখন পিছনটায় যাবো, পিছনটা একটা পার্ক মতো আছে, ওখানে গিয়ে বসবো। তো আজকে সেরকম ভিড় নেই, শুনতে পাইনি। তো সবাই বলবে যে এরা রোজই আসে এই জায়গায়, কি করতে কি জানে। আমরা এরকম পিছনে গিয়ে বসে থাকি, ভালো লাগে বসে থাকতে।
ধরো বাবুকে ধরো, ও জন্য আস্তে আস্তে মাথায় লেগে যাবে, ঘুমই ভাঙছে না ওর।
ধর। তো আমরা এখন যাচ্ছি হাঁটতে হাঁটতে পিছনের দিকে, পিছনে দিদি রয়েছে আর সামনের দিকে। তো গাইস এই যে একটা ছোট্টখাট্ট পার্ক, এখানে ম্যাকডোনাল্ডসটার সামনে, আর এই জায়গায় ছোট্ট একটা পার্ক। তো এই জায়গাটা সবাই বসে থাকে।
কি হলো? মা বাবার কাছে যাবে শুধু।
তো পরশু দিনকে আমি দেখাতে পারিনি পার্কটা।
কেন বাবা কি টাকা এনেছে তার জন্য? বাবার টাকা নেই, টাকা আমার কাছে। বাবা কোথায় টাকা?
তো এই জায়গাতে পেট্রোল পাম্প এটা। আর এই লাইটটা নটা আটটা বাজলে বন্ধ হয়ে যায়, তখন আর কেউ থাকে না এই জায়গাটায়।
তো জল খাবি? আমি জল নিয়ে হুম, দেখছে দেখো
তো বিশাখা রয়, মানে এর স্টাইলটাই অন্যরকম, ভাবটা আর এক রকম, আর ঘ্যামটা হচ্ছে আর এক রকম, মানে তিন। এই জায়গাতে আমরা যখন খেয়ে নেব, দেখি এই জায়গার এই হোটেলটার আসতে খাবার টেস্ট করা যাক। তো গিয়ে তারপর কথা হচ্ছে। এখানে আমাদের প্লেট চলে এসছে। এই জায়গায় আদি, আদির মা, দাদা ওইদিকে বেসিং খুঁজতে গেছে, কোথায় বেসিং আছে।
না না,
তো বাইরে আমরা ভেবেছিলাম ঘরে বসবো, কিন্তু ঘরে বসবো না, কিন্তু বাইরের মানে এটা খুব ভালো লাগছিলো আবহাওয়াটা, এর জন্য বাইরেই বসলাম, কারণ খুব সুন্দর হাওয়া হচ্ছিলো। তো স্যালাড চলে এসছে, টিস্যু চলে এসছে, আর প্লেট চলে এসছে।
ওই তো মনুদি, মনুদি কোথায়? মনুদি
তো দেখি পরপর সব খাবার অর্ডার দেওয়ার গেছে, কখন আসে ওয়েট করি। এই জায়গায় আমাদের বাটার নান চলে এসছে, আর এটা চিকেন কারি, আর এটা হচ্ছে মাটন কারি।
তোমার ফোনটা দাও, কখন ফোন চালায়, ওর ঠান্ডা হয়ে বসে থাকবে। হ্যাঁ আমি নিচ্ছি।
তো আপাতত এটা দিয়ে শুরু করা যাক, তারপর দেখা যাক কী কী আসে। আমাদের আরেকটা খাবার চলে আসলো, জিরা রাইস, আর এটা হচ্ছে চিকেন রাইস। তো এইটা হচ্ছে দিদির জন্য অর্ডার করা, কারণ দিদির এটা বলে ফেভারিট এখানের, তো ওই জানে। তো আদিও খাচ্ছে। আর আমার চিকেন দিয়ে খাওয়া কমপ্লিট, মাটন দিয়ে খাওয়া কমপ্লিট। এইবারে দেখি কী দিয়ে খাওয়া যায়, আর কিছু নেই খাওয়ার আমার মতন। তো গাইস এখন আমরা বাড়ি চলে এসেছি। তো আমি এখন চেঞ্জ করি, চেঞ্জ করে তারপরে একটু কোল্ড ড্রিঙ্কস খাবো। তো সেটা এখন দিদি বানাতে গেছে, তো আমারই হয়তো বানাতে হবে, কে জানে। এখন যাই গিয়ে চেঞ্জ করে আসি, কারণ চুল ফুল পুরো খুলে গেছে আমার। তো ফ্রেশ হয়ে তারপর কথা বলছি। তো আমাদের তিনটে কোল্ড ড্রিঙ্কস পুরো রেডি, তো সবাইকে দিয়ে আসি। তো এটাকে দাদাকে দিয়ে আসি। আজকে ভিডিওটা এই অবধি। ভালো লাগলে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইবটা অবশ্যই করবা। তো দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। টাটা।